সব তো হাই গরু, ছোট গরু নাই।
ছোট গরু ভাই মানুষ কেনে না, মানুষ কেনে না কি জন্য, অল্প দুধ হয়, এটা খাওয়া নিয়ে মাওয়া নিয়ে খুব ঝামেলা।
আচ্ছা, কেন কেনে না?
আসলে যারা দেখো
মানে খায় বেশি দেয় কম। আচ্ছা, আর এগুলো খায়ও বেশি দেয়ও বেশি।
এগুলো কোনো জবাব দিই নাই।
আচ্ছা, দুধের গরু সর্বোচ্চ কত লিটার দুধের আছে?
বর্তমান ভাই একটা দুধের গরু আছে 24 রানিং দুধ লইছে, 3 মাস প্রেগনেন্ট, দাঁতে 4 রেড ফ্রিজেন একটা বাচ্চা 60-70 হাজার টাকা দামের।
আচ্ছা, আমরা ওটাও দেখাবো ভিডিওতে।
অবশ্যই লাইভ করবো, ভিডিও করবো, সব করবো।
মাসুদ ভাই, এই যে দহনের প্রসেস চলতেছে, মানে বাচ্চা লাগাই দিয়ে পানানো হচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো দহন শুরু করব।
আচ্ছা, আর নিচে অবশ্যই অবশ্যই।
তাহলে আমি লাইভে চলে গেলাম, দর্শকদের দেখাতে থাকি ক্যামেরায়, আমি এর মধ্যে লাইভে যাব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে খান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া গ্রামে। এই ফার্মের মালিক মাসুদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি কিন্তু ওনার এলাকা ঘুরে গ্রাম গ্রাম ঘুরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করে থাকে, যার প্রমাণ আমরা ইনশাল্লাহ এর আগেও দেখিয়েছি। এই সপ্তাহে নতুন কালেকশন মাসুদ ভাই দেখাবো। এই সপ্তাহে নতুন কালেকশনে কি কি জাতের গাভী রয়েছে, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে কেনা বেচা এবং গাভীর বাজার কেমন যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা তো কি কব ভাই, ব্যবসা তো আরো ভালো
আচ্ছা, এখন কিন্তু বেচা কেনা সবারই কম বেশি ভালো।
সবার, মানে আমার তো আগেও যেরকম এখন একটু বেশি। আমরা তো সবসময় বেচা কেনার পারই আছি।
আচ্ছা, সামনে রমজানের জন্য চাহিদা বেশি নাকি?
রমজান মাসে চাইতে আছে, গরু আছে, অ্যাভেলেবল গরু পাওয়া যাচ্ছে অলরেডি।
আচ্ছা, গরু পাওয়া যাচ্ছে? আচ্ছা, তার মানে গরুর কমতি নাই নাকি?
আমার কমতি আমার গোয়ালি লইছে 5-6টা, আবার এনে দিচ্ছি 5-6টা, 5-6টা, আবার গ্রামে লইছে 5-6টা কিনা,
এখানে বের করছি প্রায় 5-6টা। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি আপনার কাছে 15-16টার মতো গরু আছে।
রিজার্ভে আছে 15-16টা।
আচ্ছা, আমরা প্রতিবেদনে স্যাম্পল হিসাবে দেখাবো কয়টা?
5-6টা দেখাই ভাই, বেশি তো আপনি দেখাই না।
আচ্ছা, স্যাম্পল হিসাবে 5 থেকে 6টা। আপনি তো এই সব গরুগুলোই গ্রাম থেকে ঘুরে ঘুরে কেনেন।
অবশ্যই
আজকে আমার ভুলের কারণে কিন্তু আমি ওই গ্রামে যাইতে পারিনি ভাই, আগে যে গরুটা নিয়ে আসছে। আচ্ছা, এটা যাওয়ার কথা ছিল যে গেরস্ত বাড়ি থেকে তুলবে সেখানে আমার উপস্থিত হওয়ার কথা ছিল, আমি যেতে পারি নাই।
অবশ্যই।
আচ্ছা, এরকম তো সবই গেরস্ত বাড়ি থেকেই কেনেন।
ভাই সম্পূর্ণ গৃহস্থ বাড়িতে
কেউ যদি বলে যে মাসুদ ভাইকে আমি অমুক হাটে দেখছি, হাট থেকে গরু নিয়ে আসে,
আটে তো আমি যাই নে, ভুল হয়ে যাইনি, কারণ আটও ভাইরাস না, আটও ভাইরাস।
আচ্ছা যান না। আচ্ছা, মাসুদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়হাউলিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, বেরহাউলি আপনার যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের পিছনেই আপনার খামার।
আজকে বাজারের পিকচারটা পিছিয়ে দিয়ে দেবো বলে।
আচ্ছা, তাহলে কি কি জাতের গাভী দেখাবো আজকে?
আজকে হলো আপনার জার্সি আর ফিজিয়ান।
জার্সি এবং ফ্রিজিয়ান, সব তো হাই গরু, ছোট গরু নাই।
ছোট গরু ভাই মানুষ কেনে না, মানুষ কেনে না কি জন্য, অল্প দুধ হয়, এটা খাওয়া নিয়ে মাওয়া নিয়ে খুব ঝামেলা।
আচ্ছা, কেন কেনে না?
আসলে যারা
মানে খায় বেশি দেয় কম।
কম
আচ্ছা, আর এগুলো খায়ও বেশি দেয়ও বেশি।
এগুলো কোনো জবাব দিই নাই।
আচ্ছা, দুধের গরু সর্বোচ্চ কত লিটার দুধের আছে?
বর্তমান ভাই একটা দুধের গরু আছে 24 রানিং দুধ লইছে, 3 মাস প্রেগনেন্ট, দাঁতে 4 রেড ফিজেন একটা বাচ্চা 60-70 হাজার টাকা দামের।
আচ্ছা, আমরা ওটাও দেখাবো ভিডিওতে।
অবশ্যই লাইভ করবো, ভিডিও করবো, সব করবো।
আচ্ছা, আর নিচে কেমন দুধ আছে?
নিচে দুধ তো আপনার হলো রানিং দুধ আছে বর্তমান 18টা, 18 লিটার বাচ্চা আছে।
18 লিটার। বাচ্চা আছে ওটার? আচ্ছা, তাহলে সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
সর্বনিম্ন আপনি 230,
2,30,000 আজকের কম দাম।
কম দাম, উপরে 400-র কাছাকাছি।
উপরে গাভীর বাজার বর্তমান কেমন?
বাজার আসলে যারা কিনবে জানবি তারা বেচবেরও জানবি, কিনবেন না জানলে বেচবে জানবি না।
আচ্ছা, বেচা যাবে না। আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
অবশ্যই চল যাই।
এক নম্বর সিরিয়ালে মাসুদ ভাই আজকে শুরুই করলাম আনকমন দিয়ে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বিসমিল্লাতেই ভালো জিনিস নাকি? এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মানুষ বলে মুন্ডি, মুন্ডি জুটিয়ালা মুন্ডি,
আচ্ছা, শিং না থাকার কারণে আমরা বলি মুন্ডি। আচ্ছা, এগুলো কি অরিজিনালি জন্মই এভাবে?
এইভাবে জন্ম, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, শিংটা একটু নেড়ে চেড়ে দেখাও তো মামা।
শিংমাং কিচ্ছু নাই, জুটি জুটি লেছে না, জুটি,
আচ্ছা, দেখেন শিংয়ের কোনো অস্তিত্বই নাই, জুটিয়ালা মুন্ডি। দাঁতে কয়টা?
দাঁতে অদাঁত, অদাঁত।
অদাঁত। ধরবো কিন্তু আমি।
অবশ্যই
আচ্ছা, অদাঁত কত নম্বর বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে, দিবে পেটে বাচ্চা।
অদাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা। কত মাসের গাভীন?
আপনি 8 মাস, আপনার 8 মাস অবশ্যই।
একটু শান্তশিষ্ট দেখান দেখি।
আমি দিচ্ছি, আমি দিতে পারবো
আচ্ছা দেখান, যে কোনো পাশ থেকে শান্ত গরু যে কোনো পাশ থেকেই নাড়া যায়।
যে কোনো জায়গাতে নেই দেন, একবার স্বাধীন, এত স্বাধীন গরু, ঠিক আছে।
আচ্ছা, কিচ্ছু বলবে না না?
তলা দেখেন ভাই, তলাতে কত তলালি বাচ্চা দিবি তার ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, কতদিন সময় আছে?
এটা টাইম আছে ধরে নেন আপনার হলো 17-18 দিন।
আরো 17 থেকে 18 দিন ফুল।
ফুল।
আচ্ছা, জার্নি করবে।
অবশ্যই
আচ্ছা, এগুলো পোলেটি হিসাবে কত লিটার দুধ দিবে মাসুদ ভাই?
ভাই, মুন্ডি গরু তো বিগ সাইজের গরু তো আপনার আসলে পোলেট্রি গরু তো এভাবে আমরা গ্যারান্টি না দেওয়া দেইনি তো, তাও 20-এর উপরে থাকবে, ধারণা 20-এর উপরে থাকবে অবশ্যই।
এটা আপনার ধারণা নাকি? যারা কিনবে নিজেদের আইডিয়া মতো কিনবে। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া যায় ভাই 280, অবা দাম না, সীমিত দাম, আজকের জন্য দাম 230 এক দাম 30।
বিক্রির দাম বলেন ছোট করে। কত? 2,30,000। মুন্ডি আজকে সবচেয়ে কম দাম নাকি?
অবশ্যই
2,30,000। আর আলোচনার সুযোগ নাই, একটু আলোচনার সুযোগ নাই।
আলোচনা হবে না গরুর, এটা সেটা আমার ব্যক্তিগতভাবে সম্মান।
আচ্ছা, তার মানে সম্মানের জায়গা আছে। বাট জরায়ু
অবশ্যই বাজার ওই 100 গ্যারান্টি আসলে এত কত তোলা নিবি বাচ্চা ধর আগে,
কেউ যদি রাখতে চায় বায়না করে খরচ দিতে হবে।
তার খরচ দিতে হবে গরুর। হ্যাঁ, কারণ আমরা ধরলেন যে কোনো খরচ নেবো না, সেগুলো বলে দেবো খরচ নেবো না।
আচ্ছা, এটার সময় বেশি আছে, এটার খরচ দিতে হবে বাচ্চা দেওয়া নিতে হলে।
হ্যাঁ, তলাটা স্বাধীন গরু 30
আচ্ছা, 2,30,000, 2,30,000-এ বিগ সাইজের মুন্ডি, স্কোয়ার বাটের মুন্ডি নাকি? আচ্ছা আচ্ছা, 100 100 বাট, গরু কিন্তু খুব শান্ত।
বান্ধেই তো গরু কিনছি ভাই, দাম 100 100 বার। স্বাধীন মানে কি একবারে স্বাধীন
আচ্ছা, তাহলে 2,30,000।
30,000 টাকা।
আচ্ছা, এই দেখেন একেবারে শান্ত গরু।
একবার চারটে নিফুল কি রে বাবা, যেমন যেমন তোলা লিবিনি শান এরকম ফাঁক রাখবে।
আচ্ছা, 100 100 নিপুল নাকি? আচ্ছা, তাহলে 2,30,000 চাওয়া, মাসুদ ভাই একটু সম্মানই করবে কেউ নিলে। চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখ।
অবশ্যই
2 নম্বর সিরিয়ালে মাসুদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ানি ভাই, একবার বকন প্রথম বাচ্চা
ইয়াং লাগতেছে দেখে। আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে, কতদিন সময় আছে আর?
দিবে, প্রেগনেন্ট, ওই টাইম 15 দিন প্লাস।
আরো এখনো 15 দিন ফুল সময় আছে।
অবশ্যই অবশ্যই
জার্নি করবে সারা বাংলাদেশ, এগুলো কিন্তু যাবে।
অবশ্যই বাচ্চারা 100 গ্যারান্টি।
বাট জরায়ুকার, এগুলো ভালো বীজ করা আছে।
একবারে আমাদের এলাকায় যত বীজ করা আছে সব ব্র্যাকের বীজ, এনজির বীজ, সব কিছু আমার না, আমাদের এলাকার বাচ্চা লাল বাচ্চা হলে ওই গরু আসলে কি কব, ওই গরু ফেরত হবে।
আচ্ছা, আবার এই সাদা কালো গরুর কিন্তু লাল বাচ্চা হলে কিন্তু সমস্যা, ফেরত হবে লাল বাচ্চা হলে।
অবশ্যই
আচ্ছা, এগুলো তার মানে ভালো বীজ করা আছে।
অবশ্যই অবশ্যই আমাদের এলাকায় কোনো খারাপ বীজ দেওয়া হয় না।
আচ্ছা মাসুদ ভাই, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা ধারণা ওই বিশের উপরে থাকবে ভাই।
20 প্লাস দুধ দিবে।
অবশ্যই
এটা কিন্তু পোলেটি গরু একটা আইডিয়া দেওয়া হচ্ছে।
অবশ্যই এগুলো বিগ সাইজ, এ গরু দুধ যদি 20 লিটার না দেয় কোন গরু দিবে?
আচ্ছা, সেটাই, যারা কিনবেন নিজেদের আইডিয়া মতো কিনবেন। দাম কত চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই। দাম চাওয়া যায় 300 ভাই, 3 লাখ, বিক্রির দাম 280, 80,000।
3 লাখ। বিক্রির দাম 2,80,000। দরদামের সুযোগ আছে এরপরে, প্রত্যেকটা গাবিতেই আছে।
দর দামের সুযোগ হালকা পাতলা আছে। অবশ্যই।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন যাই।
3 নম্বর সিরিয়ালে মাসুদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু তলায়ও সেরা, মাথায়ও সেরা, জাতেও সেরা।
এ জাতীয় শিরা। অবশ্যই
আচ্ছা, যে কয়েকটা দেখাইছি এটা বেশ চয়েসফুল একটা গাভী।
অবশ্যই।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানি, বয়স 4 দাঁত, ছোট্ট মাথা, 4 দাঁত,
বয়স কয় দাঁত? ছোট্ট মাথা। আচ্ছা, বয়স 4 দাঁত। গরু কিন্তু মনে হয় সেকেন্ড রাউন্ড।
সেকেন্ড রাউন্ড। হ্যাঁ অবশ্যই দিবে।
আচ্ছা, বাচ্চা এর আগে একবার দিছে, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। আচ্ছা, এই দেখেন দুধের ভ্যানটা একটু দর্শকদের দেখাই, কি মোটা ভ্যান নিছে।
আসলে এই দুধের যে রেকর্ড যে আমি যে শুনছি, আসলে এ গরু দুধ দিবে।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখানো যায় না মাসুদ ভাই?
অবশ্যই অবশ্যই স্বাধীন করতে হবে।
আচ্ছা দেখান।
এই যে পাইপগুলো দেখেন, পাইপগুলো, এই যে কি তোলা লিবি, যে আমার যে সামনের সপ্তাহে যে গরু ছিল না ভাই, যে 3.5 লাখ বেচলাম, ওর সাথে বেশি তোলা লিবি, ওর সাথে দুধ বেশি দিবি।
আচ্ছা, ভ্যান ট্যান দেখাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা।
অবশ্যই।
আচ্ছা, এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
প্রথমে দিছে হলো আপনি 25-26 লিটার দুধ দিছে প্রথমে, 26।
প্রথম বিয়ানে দিছে 25-26। এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
এবারে 2-4 লিটার বাড়বে ভাই, গ্যারান্টি 27-এর গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি দেন 27 লিটার গ্যারান্টি। বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে।
অবশ্যই এটা দেবো, এটা শুধু দিয়ে দিলাম, খরচও দেওয়া লাগবে না, খরচও দেওয়া লাগবে না।
আচ্ছা, কতদিন সময় নিবে? খরচও দেওয়া লাগবে না।
অবশ্যই।
কতদিন সময় নিবে?
এটা টাইম আছে হলো 13-14 দিন টাইম আছে।
আরো 13 থেকে 14 দিন, 10 টাকাও খরচ লাগবে না।
হ্যাঁ না, দ্বিতীয় রাউন্ডের তো ঝুল দিয়ে দিচ্ছে তো, এখন খালি তোলাটা পূর্ণ হবে, বাচ্চা দিয়ে দিবি।
আচ্ছা, 27টা দুধ হলে নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
অবশ্যই।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া যাবে 300-র উপরে, আবার দাম না। এখন বর্তমান 2,80,000 টাকা দাম, কোনো আলোচনা নেই, একদম পাইলিয়ে তার বাচ্চা বাহিরে তার দুধ বুঝিয়ে তারপর গাড়ি বাচ্চা সেটা
কত বিক্রি করবেন? 2,80,000। আর যারা পাইলে নিবে না, এখনই নিয়ে চলে যাবে, তাদের জন্য কম বেশি আলোচনার সুযোগ আছে না?
অবশ্যই
তাদের জন্য আলোচনা আছে। আর যারা বাচ্চা দেওয়ায় নিবে দুধ দেখে, তাদের জন্য ফিক্স 280।
80।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মাসুদ ভাই আরো একটি দর্শনীয় গাভী আমাদের সামনে নিয়ে আসলেন। এগুলো আকর্ষণীয় গাভী, বিশাল সাইজের গাভী, সাদা কালো রঙের গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ানি ভাই, ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি অরিজিনাল জুটিয়ালা মুন্ডি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটারও তো শিং নাই, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, এগুলো বাহিরের মুন্ডি নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডি। দাঁতে কয়টা?
দাঁতে হলো আপনি 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
4 দাঁত। 4 দাঁতে সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা। কতদিন সময় আছে আর?
এটা সময় আছে আপনার হলো ওই তো 18-20 দিনই ভাই, 20 দিন।
আরো 18 থেকে 20 দিন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
অবশ্যই অবশ্যই।
এখন কেনাই সেফ না?
এখন কি নাই চেপ, কারণ চার ফার্মে যায় একবারে সেটিং হয়ে যাবে।
আচ্ছা, এই দেখেন মাজাটা যা একটু দেখেন, কি ভারী মাজার গরু। আচ্ছা, বিশাল গরু কিন্তু এই দেখেন।
বিশাল করে একটা মানুষ দাঁড়ালে একটা মানুষ
আচ্ছা, বিশাল সাইজের গাভী, সময় আছে 18 থেকে 20 দিন। আচ্ছা, এটা ফার্স্ট টাইম না second time?
না, second time, Second time.
আগের রেকর্ড জানা আছে?
আগে রেকর্ড আমি ভিডিও রিলেছি ভাই, মোবাইলটা কই?
আচ্ছা আচ্ছা, কত লিটার দুধ হয়েছে আগে?
এটা আসলে ওই মহিলা স্বামী লিগেছে দৌড়িয়া, সেজন্যই আপনি এই গরুটা বেচতো, তাছাড়া বেচতো না।
এই আওয়ামী লীগ করতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আওয়ামী লীগের লোকজনের গরু কিনে নিয়ে আসছে ভাই, কম দামে নিয়ে আসছেন?
কম দামে নয়, এটা তো হইলেন দাম দিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ ভালো গরু কোনদিন কম দামে পাওয়া যায়।
দাম দিয়েই নিয়ে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, এবার কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা ভাই 30-এর উপরে গ্যারান্টি।
30 কেজির উপরে গ্যারান্টি, কম হলে ফেরত।
হ্যাঁ, কম হলে ফেরত, ফেরত।
বাচ্চা দেওয়ায় যারা নিবে লাখ খানেক টাকা বায়না দিলে সমস্যা আছে?
তারা বাচ্চা দেওয়া আসলে বাচ্চা দেওয়া আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাবো বর্তমান 3,80,000 টাকা দাম।
3,80,000, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি।
দরদামের সুযোগ আছে?
দরদাম হলে 4.5 লাখ।
আচ্ছা, দরদাম করলে 4.5 লাখ চাওয়া, আর না করলে 3,80,000।
হ্যাঁ, 3,80,000।
একটু তো আলোচনার জায়গা আছে।
এখন সম্মানী ব্যক্তি হিসেবে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, চলেন আমরা 5 নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
চলেন ভাই।
5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে বিগ বিগ বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, তাও গরু শেষ হচ্ছে না।
অবশ্যই না, শেষের কোনো অপশন নেই, সারাদিন পর হলে শেষ হবে।
আচ্ছা
18টা গরু, অত প্রোগ্রাম তো আমি দেইনি অত গরু।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা হলো আইরি বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা একটু দেখতে দেন। আচ্ছা, মামার পাটা একটু সরান। এই দেখেন টাইগার বাচ্চা।
টাইগার বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স 20 দিনের উপরে ভাই,
20 দিনের উপরে। কাটার আর ভয় আছে?
কোনো অপশনই নাই।
আচ্ছা, সারা বাংলাদেশ জার্নি করবে।
অবশ্যই দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার? কত লিটার দুধ আছে?
এই মুহূর্তে যদি লাগছে দোয়ালে 20-এর উপরে দোয়া দেবো ভাই।
20 কেজির উপরে দহন করে দিবেন।
অবশ্যই গ্যারান্টিও 20 লিটারেরই।
গ্যারান্টি দেবো কয় লিটার? 20 কেজির গ্যারান্টি আছে। সকালে কত, বিকেলে?
সকালে আপনার 12, বিকালে 8, 20।
12 8-এ 20, কম হলে মাসুদ ভাইয়ের, বেশি হলে কাস্টমারের।
কম হলে আমার, বেশি হলে কাস্টমার।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া যায়, আসলে দাম চাওয়া যায় গাদি ভাই, দাম চাওয়া যায় হলো 2,40,000 50, 2.5 লাখ চাওয়া যায়।
কত বিক্রির দাম?
বিক্রির দাম, এরা দাম দেবো একবার সর্বোচ্চ নিম্ন দাম।
কত দাম?
এরা সর্বোচ্চ নিম্ন দাম যে লিবি সে 100% জিতবে।
কত?
2,05,000 টাকা দাম। আমার লাইফে আমি কিনিও নাই, বেচলাম এই প্রথম।
আচ্ছা 2,05,000।
2,05,000, কোনো আলোচনা নাই।
ভাঙিয়ে দেই একটু, আর সুযোগ নাই।
এর বডির দাম, বডি আছে, মাংস আছে 7 মণ, দুধ আছে 20 টাকা, বাচ্চা রয়েছে
আচ্ছা সব মিলে প্যাকেজ 200, দুধ 20টা গ্যারান্টি আছে, সমান করে দেই তাহলে 5।
5, দুধ 20-এর উপরে, 20টার গ্যারান্টি। একদম ভাই, দামাদামি হলে 20,000 টাকা।
আচ্ছা তাহলে চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
অবশ্যই।
6 নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন মাসুদ ভাই, এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি যৌথ।
আচ্ছা বিশাল একটা বাচ্চাও আছে এর সাথে।
এটা বাচ্চা 3 মাসের চেক দিলিবি, দুধ লিবি 24 টাকা। বাংলাদেশে কোনো যদি গরু কেনে, যে গরু প্রেমিক গরু যদি কেনে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিনতে হবে এটা। আচ্ছা 24টা দুধ আছে, 3 মাসের আবার পেটে বাচ্চা আছে সাথে, তার মানে 4-5 মাসের একটা রেড ফ্রিজিয়ান।
পেটে বাচ্চা 24 রেড ফ্রিজিয়ান বাচ্চা দাঁতে সাইডে দেয়া দেবো ভাই।
আচ্ছা দেখি বাচ্চাটা একটু দর্শকদের দেখান। এই দেখেন কি সাইজ বাচ্চা।
বাচ্চা রেড ফ্রিজিয়ান,
এখন যদি দহন করি মাসুদ ভাই, এখন কত লিটার দুধ পাওয়া যাবে?
হ্যাঁ এটা 15-র উপরে থাকবে ভাই।
এই দেখেন বাচ্চা কি মেয়ে বাচ্চা, হেভি পার্সেন্টের বাচ্চা দেখেন।
মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা এখনই নিপুল টিপুল দেখা যাচ্ছে এখান থেকে। বাছুরের বয়স কয় মাস?
বাছুরি বয়স 5 মাস ওভার, কারণ পিছনে 3 মাস যে চেক দিলে হিসাবে।
আচ্ছা তাহলে এখন কি দহন করবে ও?
অবশ্যই এটা 15 প্লাস হবে।
কত লিটার হবে? তাহলে আমরা দহন করে দেখি।
অবশ্যই দাঁতে দেখা দি ভাই, দাঁতটা ক্লিয়ার দিই এবং বাচ্চা ভাই দিলাম,
আচ্ছা দাঁতটা ধরেন, দাঁত 4টা বলছেন, ধরেন বাচ্চাটা ধরেন। হ্যাঁ দাঁত ধরেন, দাঁত বলছেন 4টা, দেখি জোরে করে ধরতে হবে, শক্তিশালী গরু তো, বড় গরু তো। 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, দেখছি দেখছি দেখছি।
কারণ এর উপরে কোনো অফার হবে।
আচ্ছা আমরা দহন দেখি মাসুদ ভাই।
অবশ্যই
আচ্ছা মাসুদ ভাই, এই যে দহনের প্রসেস চলতেছে, মানে বাচ্চা লাগাই দিয়ে পানানো হচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো দহন শুরু করব।
অবশ্যই অবশ্যই।
তাহলে আমি লাইভে চলে গেলাম, দর্শকদের দেখাতে থাকি ক্যামেরায়, আমি এর মধ্যে লাইভে যাব।
ঠিক আছে।
মিটার চালু করো, ওরে চালু করো,
আচ্ছা, এই যে দহন শেষ, আমি আমার ক্যামেরায় দর্শকদের দেখাবো। মিটারটা চালু করেন তো। আচ্ছা, এখানে এখানে দেন, এখানে রাখেন,
এনে দেন, এনে দাও, এনে দাও, এনে দাও, চালু করে দাও,
চালু করেন, চালু করেন, আগে না, আগে না। এই যে দুধ।
জিরো দেয়া দেন,
আচ্ছা, মিটারে জিরো মানে দুধ সহ নাও।
দেখা কি যাচ্ছেন দেখেন।
আচ্ছা, একটু হাত দিয়ে ঢাকো তো, জিরো দেখা যায় যাতে দেখা যায়। হ্যাঁ, 0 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 0।
রোদই পালি দিছে রে।
আচ্ছা, হ্যাঁ, যেই দিকে দিতে হবে। দেখি তোলেন, এদিকে তো আরো রোদ।
এই মুখ দাও, এই মুখ দাও, এই মুখ দাও,
দেখি ঘোরেন।
এই এই মুখ দাও, জিরো দেন তো, দেখা যাচ্ছে, দাও, হ্যাঁ দেন, দুধ তুল দাও।
হ্যাঁ, দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে। আরে আমি তো আছি, দেখতেছি, নেন দেন। বিসমিল্লাহ। কই, চোখেই তো পড়ে না।
16।
16টা 650।
এরকম আসে কেন? মানে এই স্থির থাকতেছে না। 16 লিটার। আচ্ছা দেখছি 16 লিটার, বালতিরও তো একটা মাপ আছে, এই যে দেখেন বিশাল বালতি, 16 লিটারের উপরে দুধ হইছে।
20 লিটারের বালতি ভাই, আমি কইছি 15-র উপর ওই ভাই বালতি ওটা।
আচ্ছা, তার মানে বালতির ওজনটা বাদ দিতে হবে। আচ্ছা, এই ছিল আজকের আয়োজন। যারা আপনারা আমাদের লাইভ থেকে গরুটা কিনতে চান সরাসরি এসে দেখে শুনে কিনতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাসুদ ভাই, তাহলে আমাদের ভিডিওতে তো দাম চান নাই, দাম কত এটার গরুটার?
এটার দাম হলো একদম 3,20,000 টাকা দাম, 20।
3,20,000, সাথে বাচ্চা, পেটে বাচ্চা, দুধ এবং একটা গাভী, চারটার প্যাকেজ 3,20,000, দুধ 24টা গ্যারান্টি।
অবশ্যই চারটে প্যাকেজ, 3 24টার গ্যারান্টি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01755779434, সব কিছুই আছে।
এটা তিন মুহূর্তে আছে। খামারিদের উদ্দেশ্যে কিছু বলেন।
খামারিদের উদ্দেশ্যে বলবো, আসলে এই গরু তো বিভিন্ন কোয়ালিটির গরু বেচা কেনা হচ্ছে। আমার লাইফই আমি তো বহু গাই বেচিয়েছি, 4 লাখ 5 লাখ শরীফ ভাইয়ের ভিডিওতে বেচছি,
40 লিটার 35 লিটার গরু মানে অহরহ বিক্রি করছেন।
শরীফ ভাইয়ের ভিডিও বেচছি, কিন্তু 4 দাঁত বোয়াকন গরু, পেটে 3 মাস চেক, বাচ্চার 70-80 হাজার টাকা দুধ 24, যে বিচারা যে এই গরু কিনতে পারবে না, আমি মনে করি বাংলাদেশে আর গরু কেনার প্রয়োজন নাই, কোনো গরু কেনার প্রয়োজন নেই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।